আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ বলে ভিডিওটা শুরু করছি। এই যে আমার হাতে তসবিটা দেখছেন, এই তসবিটার অনেক গুণ। এই তসবিটা না আমি নিজের হাতে বানিয়েছি, দেখুন এটা আমার নিজের হাতের তৈরি তসবি। আপনি যখন মনে অনেক কষ্ট পান, একটা কথা সব সময় মনে রাখবেন, কেউ যদি আপনাকে কষ্ট দেয় আপনি কষ্ট পাবেন না। আপনি ভাববেন এটা আল্লাহর কোনো রহমত, আল্লাহ আপনাকে রহমত করছে। কারণ মানুষের দ্বারা যখন মানুষ কষ্ট পায় তখন কিন্তু মানুষ আল্লাহর দিকে ঝুঁকে পড়ে। আল্লাহ চায় আমরা বেশি করে তাকে ডাকি, এই জন্য আল্লাহ কষ্ট, যে কষ্টটা আপনি 10 বছর পরে পেতেন সে কষ্টটা আল্লাহ এখনই দিয়ে বোঝায় যে আপনি সাবধান হন, আপনি বুঝতে শিখেন। আল্লাহ কিন্তু ইচ্ছা করে এগুলো বোঝায়, কিন্তু আমরা বুঝি না যে কেন আল্লাহ আমাদেরকে এরকম দেয়। হয়তো আল্লাহকে ডেকে আল্লাহ আমাদের জীবনে পরবর্তীতে ভালো কিছু দিবে, এই জন্য আল্লাহ আমাদেরকে কষ্ট দিচ্ছে। কারণ আপনি যদি মানুষের কাছে কিছু চান, মানুষ কিন্তু বিরক্ত হয় একবার, দুইবার, তিনবার। আপনি আল্লাহর কাছে চান, আল্লাহ একটু বিরক্ত হয় না, আল্লাহ খুশি হয়। আল্লাহ বলে, বান্দা তুমি আমার কাছে চাও, আমি তোমাকে দিব, তুমি চাচ্ছ না কেন? তাহলে আজকে আপনাদেরকে একটা ঘটনা বলি, এটা আমার নিজের জীবনেরই ঘটনা। 2021 সাল, আমি আমার ভাইস্তাকে নিয়ে স্কুলে যেতাম সব সময়। রোজার মাস, দুপুরবেলা এত রৌদ্র যে বলার অপেক্ষা রাখে না। পরে ওকে স্কুলে দিয়ে আসছি, একটা ভিক্ষুক বসে আছে, আমাকে পিছন থেকে ডাকছে যে খালা 20টা টাকা দাও। পরে আমার কাছে না 20টা টাকাই ছিল, আমি বলছি কি আমার কাছে কোনো টাকা নেই। ওই যে আমার মাথায় একটা চিন্তা, আমি রিক্সায় যাব 20 টাকা দিয়ে, তাই আমি মিথ্যা কথা বলছি। পরে না আমার হঠাৎ মনে হলো আমি না রোজা রাখছি, আল্লাহ তো এই কথাটা শুনছে, আমার কাছে তো টাকা আছে, আমি তো মিথ্যে কথা বলেছি। পরে না আমি আবার ওই ভিক্ষুকটার কাছে যাই, গিয়ে বলি কি নেন। পরে সে আমাকে তার হাত দেখায়, বলে কি দেখেন আমার হাতে একটা টিউমার হয়েছে, তবে আমি এটা অপারেশন করতে পারছি না।
পরে আমিও আমার হাতটা দেখাই বলি কি, দেখেন আমারও হাতে তো টিউমার, আপনি তো তবু ভিক্ষা করে এটার অপারেশন করতে পারবেন, কিন্তু আমি কি করব। পরে উনি হেসে দেয়, হেসে দিয়ে বলে কি, দেখি তো কোথায়। পরে আমি দেখি কি আমার যেখানে ওনারও সেখানে, একই জায়গায়। পরে উনি আমাকে বলে কি, শোনো খালা, তুমি আমার হাতে হাত দিয়ে বলো যে আমাকে দোয়া করে দাও আমার টিউমারটা জানি চলে যায়, আর আমিও তোমার হাতে দোয়া করে দিই তোমার টিউমারটা জানি চলে যায়। পরে আমি বলি কি, আপনি যে কি বলেন না। পরে আমি হেসে দিলাম, হেসে দিয়ে পরে বলছি, আল্লাহ ওনার টিউমারটা ভালো করে দিও, আর উনিও আমারটাই বলে। পরে এমন করে 2-3 দিন চলে গেল, আমার আর এই কথাটা মনে নেই। পরে না হঠাৎ কি হয়েছে, আমার টিউমারটা আবার ব্যথা করতো। হঠাৎ কী হয়েছে, আমি হাতের দিকে তাকাই তাকাই দেখি সত্যি সত্যি আমার টিউমারটা নেই। তারপরের দিন গিয়ে আমি তাকে খুঁজি, কিন্তু বিশ্বাস যান সেই লোকটাকে আমি আর খুঁজে পাই না। আমি তাকে অনেক দিন খুঁজেছি কিন্তু আমি পাইনি। কিন্তু দেখেন আল্লাহর কত বড় রহমত, আল্লাহ কত দয়ালু। হয়তো এটা একটা উসিলা। আল্লাহ তো আমাদেরকে মনে করেন কাছে এসে কিছু করতে পারে না, কিন্তু কোনো মারফতের দ্বারা সে আমাদেরকে ঠিকই সাহায্য করে, কিন্তু আমরা বুঝি না। আমরা আল্লাহর এই নেয়ামতগুলো গ্রহণ করি কিন্তু বুঝি না। জানেন আমার আজ হাত ভালো হয়ে গেছে, কিন্তু আমি কিন্তু সেই লোকটির কথা আজও ভুলিনি। আমার তার চেহারা আমার চোখে ভাসে, কিন্তু আমি তাকে খুঁজি কিন্তু তাকে পাই না। আমার খালি মনে হয় যদি তার সাথে আমার আবার দেখা হতো। আসলে সে কে আমার আজও জানতে ইচ্ছা করে। আমার জানতে ইচ্ছা করে কি জানেন, তার টিউমারটা কি ভালো হয়েছে, আমারটা তো ভালো হয়ে গেল। আমি দোয়া করি তারটাও যেন ভালো হয়ে যায়, কিন্তু আমার মন বলে সে কোনো আল্লাহর ওলি, আল্লাহই তাকে পাঠিয়েছিল শুধু আমার এই কাজটা করার জন্য। তাহলে বলেন আমরা মানুষের কথায় কেন কষ্ট পাব? আমাদের জন্য তো আল্লাহই যথেষ্ট। এজন্য কখনো যদি বিপদে পড়েন, মনে কষ্ট পান, কষ্ট পাবেন না। আপনি সব সময় ভাববেন আল্লাহই যথেষ্ট, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট। যা চাওয়ার আপনি তার কাছে চাবেন, অবশ্যই আপনি পাবেন।
আমরা সবাই আল্লাহকে ভালোবাসি, আমাদের দুঃখের কথা আমরা তাকেই বলবো, আর মানুষকে বলবো না। আর কখনো কষ্ট পেলে কারোর কাছে শেয়ার করবেন না। কার কাছে শেয়ার করবেন? শুধু আল্লাহর কাছে শেয়ার করবেন। দেখবেন সে আপনার সব কষ্ট দূর করে দিবে। আসসালামু আলাইকুম। তাহলে এখানেই আছে।